তাহাজ্জুদের জায়নামাজ ভিজিয়েছে, বুক ভিজিয়েছে, ঠিক কিনা? তো আল্লাহ দেখলো যে এই মানুষগুলো তো তাদের যতটুকু যোগ্যতা ছিল, সাধ ছিল, সে অনুসারে তারা চেষ্টা করেছে। শেষ পর্যন্ত আমি মাওলার উপরে এখন তারা ভরসা করে বসে আছে। হাদিসের ভিতরে এসেছে না, আল্লাহ রসুল মেসেজ দিয়েছেন, বান্দার চেষ্টা যেখানে শেষ, মাওলার সাহায্য সেখানে শুরু। তো বান্দার চেষ্টা শেষ হয়েছে, বান্দা হতাশ, আমরা আর পারলাম না, মাওলায় যদি এবারে পারে, এই কথা বলছে না। ওই যে আব্রাহা হস্তি বাহিনী নিয়ে যখন বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আসলো, আবু তালেব ছিল কাবার মোতাওয়াল্লি, আব্দুল মুত্তালেব, তিনি তার কওমের লোকজন নিয়ে বসলো এবং বলল যে এদের সঙ্গে তো আমরা যুদ্ধ করে পারবো না। তখন বাইতুল্লাহর কাছে গিয়ে কাবার কড়া ধরলো, কেঁদে কেঁদে বলল, আল্লাহ, আব্রাহা বিশাল হস্তি বাহিনী নিয়ে আসছে, তো আমাদের সাধ্য নাই, আমরা এই বাহিনীর সঙ্গে লড়বো, তোমার ঘর তুমি রক্ষা করো, আমরা দূরে গিয়ে পাহাড়ে একটু আশ্রয় নিলাম। আল্লাহর ঘর আল্লাহ রক্ষা করেছে। ছোট্ট ছোট্ট আবাবিল পাখি, একটা আবাবিল পাখির গায়ে অস্ত্র ছিল কয়টা? ঠোঁটে একটা অস্ত্র, ছোট্ট একটা নুড়ি, আর দুই পায়ের মধ্যে দুইটা অস্ত্র, ছোট্ট ছোট্ট, যার একশোটা মাথায় পড়লেও কোনো কিছু হওয়ার কথা না। কিন্তু আল্লাহর কুদরতে যার গায়ে পরে পচন ধরে, ক্ষত হয়ে যায়, পড়ে যায় জমিনে, চিল্লাতে থাকে, কলিজা ফেটে মারা যায়। এমনি ভাবে এই ছোট্ট ছোট্ট আবাবিল পাখি দিয়ে বিশাল এই হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়ে বাইতুল্লাহকে, বাইতুল্লাহর মালিক আল্লাহ হেফাজত করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেমনি ভাবে এদেশের তৌহিদবাদী জনগোষ্ঠী তাদের সকল শক্তি ইনভেস্ট করার পরেও যখন এই জালিম শাহীর পেটুয়া বাহিনী, পুলিশ, সেনাবাহিনী, এমনি ভাবে বিজিএফ যখন তাদের উপরে লেলিয়ে দিয়ে অকাতরে গুলি করে করে হত্যা করছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আবাবিল পাখির মতো ছোট্ট ছোট্ট শিশুদেরকে ময়দানে নামিয়েছিলেন কোটা আন্দোলনের নামে, ঠিক কিনা? কোটা আন্দোলনের নামে গভর্নমেন্টের কপাল খারাপ, কারণ পাপ গাভীন হয়েছে, প্রসাব করার সময় হয়েছে বাচ্চা, ঠিক কিনা? যার কারণে ওরা চাইলে কিন্তু শুরুতে এই ছাত্রদের সঙ্গে আলাপ আলোচনা করে মিট আপ করতে পারত, তা না করে কাদের ভাইয়ের আমাদের যে বক্তব্য, হাসান মাহমুদের উৎকল্যে যে বক্তব্য, খোদ শেখ হাসিনার বক্তব্য, শেখ হাসিনা কি বলেছিল যে চাকরি বাকরি মুক্তিযোদ্ধার হবে না রাজাকারের নাতিপুতির হবে, এ কথা তো আমি নিজে শুনেছি কানে, আপনারা শোনেন নাই?
কারণ এ জাতীয় আহাম্মকের মতো কথা বের না হলে পতনটা ত্বরান্বিত হবে কিভাবে? প্রাণপ্রিয় দিনী ভাই সব, মাত্র ছয়ত্রিশ দিনের মধ্যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল কয় মাস? নয় মাস। স্বাধীনতা যুদ্ধের চাইতে বড় স্বাধীনতা যুদ্ধ মাত্র ছয় দিনের মধ্যে কোটা আন্দোলনের দাবিকে এক দফার দাবিতে পরিণত করার ব্যবস্থা করে দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জালিম সরকার আর একটা মুহূর্ত এই দেশে টিকে থাকুক সেটা চাননি। পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিল মাত্র। শেখ হাসিনা গদি ছাড়তে চায় নাই যে আপনাকে কোনো কথা হবে না, পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে আপনাকে এখান থেকে ভাগতে হবে। সে বলছিল যাইবার বেলায় আমরা একটা, আমার একটা বক্তব্য জাতির জন্য রেকর্ড করি। বলছে যে সুযোগ নাই, অথচ এই সেনাপ্রধানকে তার একেবারে নিকটস্থ আত্মীয়, ঠিক না? একেবারে নিকটস্থ আত্মীয়। তারা ঘাবড়ে গিয়েছিল, ছাত্র জনতা এগিয়ে আসছে, গুলি করছে পুলিশ, লাশ পড়ে যাচ্ছে, সামনের কোন লোক একটাও দৌড়াচ্ছে না, আরো সামনে আগাচ্ছে লাশকে কাঁধে নিয়ে। তখন স্বরাষ্ট্রমন্ত্রীকে এক পুলিশ ছবি করে আপনারা দেখেছেন, দেখিয়েছেন যে স্যার এরা কোন জাতীয় মানুষ যে লাশ পড়ছে দৌড়াচ্ছে না, পিছনের দিকে যাচ্ছে না, আরো সম্মুখে অগ্রসর হচ্ছে। তখন আপনারা দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী মুখ কালো করে তাকিয়ে তাকিয়ে পুলিশের কথা শুনছে আর ওই ছবি দেখছে, ঠিক কিনা? প্রাণ প্রিয় দিনী ভাই সব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট্ট ছাত্র ছাত্রীদের হৃদয়ের ভিতরে এতটা তাকওয়া দিয়েছিল, এতটা ঈমান দিয়েছিল, এবং তারা মৃত্যুর জন্য যেন একেবারে পাগল করা ছিল শাহাদাতের মৌতের জন্য, ঠিক কিনা? এই অবস্থাটা করে দিয়েছিলেন কে? আল্লাহ। সুতরাং এই জালিম শাহীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পদানত করেছেন, কারণ তাদের হৃদয়ের ভিতরে মাওলার ভয় ছিল না। তারা গদি টিকানোর জন্যই চেষ্টা করেছে, এই দেশ ও জাতির জন্য তাদের কোনো মায়া ছিল না। তাদের কাছে কষ্টে অর্জিত স্বাধীনতা, সার্বভৌমত্ব, এইটা মূলত আসলে আওয়ামী লীগের কাছে নিরাপদ ছিল না, ঠিক কিনা? এরা মুখে স্বাধীনতার কথা বলেছে, স্বাধীনতার চেতনার কথা বলেছে। স্বাধীনতার চেতনা কি ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে গুলি করে হত্যা করা? দুই বছরের শিশু বাবার কোলে, বাবা কার নিচে দাঁড়িয়ে দেখছে কিভাবে তাণ্ডব চালানো হচ্ছে, আর হেলিকপ্টারের গুলি এসে ওই ছোট্ট শিশুকে এফোড় ওফোড় করে দিল। বাবার কাঁধে ওই ছোট্ট শিশু শাহাদাত বরণ করলো। ঠিক বলছি না বেঠিক? চার বছরের ছোট্ট বাচ্চা ভাই বোনদের সঙ্গে করিডোরে দাঁড়িয়ে দেখছে হেলিকপ্টারের গুলি এসে, হেলিকপ্টারের গুলি কি কারণে, যুদ্ধ কাদের সঙ্গে হয়েছে? তুমি তো তোমার নিজের বিরুদ্ধে যুদ্ধ করেছো, ঠিক কিনা? নিজের বিরুদ্ধে যুদ্ধ করে তুমি হেরে গিয়েছো, এই দেশে তোমার আর কোনো ঠাঁই হবে
নারায়ে
পৃথিবীর বিভিন্ন দেশে যাওয়ার জন্য চেষ্টা, কেউ তাকে গ্রহণ করে না। প্রাণপ্রিয় দিনী ভাই সব, ইতিমধ্যেই যে মামলাগুলো হয়েছে, এই মামলার এক নম্বর আসামি হচ্ছে শেখ হাসিনা, তার নির্দেশে হত্যা হয়েছে, ঠিক কিনা? এই যে ডিবি হারুন বলেছে, ডিবি হারুন ধরা খেয়েছে না? ডিবি হারুন বলেছে যে আমাদের সকল নির্দেশ দেওয়া হতো গণভবন থেকে, গণভবন থেকে যা বলা হতো আমরা তাই করতাম। আপনার সেই বিডিআর হত্যা থেকে শুরু করে জামাত ইসলামীর নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা থেকে বিএনপির নেতাদেরকে হত্যা, যত গুম হয়েছে, যত হত্যা হয়েছে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মামলা হবে, প্রত্যেকটা মামলা এক নম্বর আসামি হবে এই কাঁঠাল রানী শেখ হাসিনা। সুতরাং এই দেশে উনি আসবেন, রাজনীতি করবেন, সুযোগ নেই। উনি পালানোর চেষ্টা করেছেন, কিন্তু এদেশের তৌহিদবাদী জনগোষ্ঠী ঐক্যবদ্ধ হয়ে ওনাকে ধরে এনে ওই যে শাহবাগ, শাহবাগের খবর তো জানেন, ওই শাহবাগে ট্রাইব্যুনাল গঠন করে, আদালত গঠন করে ওখানে ওনার ফাঁসি নিশ্চিত করা হবে। প্রাণ প্রদিন ভাই সব, আমরা বলবো আওয়ামী লীগের বন্ধুরা যারা আপনারা আছেন, দল ক্ষমতায় ছিল, গণতান্ত্রিক অধিকার মনে করেই আপনারা আওয়ামী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন, যেটা আপনাদের অধিকার। আপনারা একটু বালিশের সঙ্গে মাথা দিন, আপনারাও বুঝবেন আপনাদের দলীয় নেতৃবৃন্দ তারা আসলে যথাযথ সিদ্ধান্তের উপরে ছিল না, দেশ ও জাতির পক্ষে কাজ করে নাই। সুতরাং আওয়ামী লীগ এখন ক্ষমতায় নাই। আপনারা এদেশের মানুষ, এদেশের জনগণ, আপনারা যাবেন কোথায়? আপনারা কথায় কথায় বলেছেন যে এই জামাত বিএনপি পাকিস্তানে পাঠিয়ে দেবো, আমরা সে কথা বলবো না, কারণ আপনারা যে অন্যায় করেছেন সেই অন্যায়ের দিকে আমরা পা বাড়াবো না। কারণ এই যে পাঁচ তারিখের পর থেকে আমরা কি কোন ধরনের জুলুম অত্যাচার কারো উপরে করেছি? আওয়ামী লীগকে ধরে রাস্তায় লাঠিপেটা করেছি? বিশেষ করে জামাত শিবিরের ব্যাপারে কেউ কথা বলতে পারবে না, আমরা এটা করে নাই। শেখ হাসিনা বলেছিল আওয়ামী লীগ ক্ষমতার থেকে গেলে পরের দিন এক লক্ষ লাশ পড়বে। ওনার এক মন্ত্রী বলেছিলেন, ম্যাডাম না না, দশ লক্ষ লাশ পড়বে। তাহলে ক্ষমতার থেকে গেল কতদিন? এখন পর্যন্ত দশটা লাশও কি পড়েছে? দশটা লাশও পড়ে নাই। সুতরাং আমরা যে কোরআন সুন্নাহর আদর্শ বুকে লালন করে রাজনীতি করি, এর একটা প্রমাণ কিন্তু এ জাতি পেয়ে গেছে। সুতরাং আওয়ামী লীগের ভাইরা যারা আছেন, আত্মীয় স্বজন যারা আছেন, তাদেরকে মেসেজ দিবেন, তারা শান্তভাবে ক্ষেত খামার আছে ক্ষেত খামার করবে, ব্যবসা বাণিজ্য আছে ব্যবসা বাণিজ্য করবে, আমরা সেখানে হস্তক্ষেপ করব না। কোনো অসাধু ব্যক্তি যদি আপনাদের ব্যবসার উপরে হাত দেয়, আমাদেরকে জানাবেন, মেসেজ দিবেন, আমরা আপনাদের পাশে আছি। আওয়ামী লীগ যে সন্ত্রাস করেছে, মামলা দিয়েছে, হামলা করেছে, লাঠি পেটা করেছে, যা কিছু করেছে, আমরা এটা করতে চাই না।
তবে আপনাদের প্রতি অনুরোধ, কোন ধরনের উস্কানিমূলক বক্তব্য দেওয়ার চেষ্টা করবেন না।
করবেন না,
সংঘবদ্ধ হয়ে আওয়ামী লীগের ব্যানারে কোনো রাজনীতি করার চেষ্টা করবেন না।
করবেন না।
আওয়ামী লীগের রাজনীতি দেশে থাকবে না, আওয়ামী লীগ শব্দটা ভুলে যাবে। আমি বললাম, মসজিদের মেম্বারে বসে বলছি, সময় আসছে, জামাত ইসলামীকে মাত্র পাঁচ দিন আগে এক তারিখে নিষিদ্ধ করা হয়েছে নির্বাহী ক্ষমতা বলে তড়িঘড়ি করে, ঠিক কিনা? মনে করছিল এইটা করলে বোধহয় এ যাত্রায় পার পেয়ে যাব, কিন্তু এইটা করার পরে এ যাত্রায় পার পাইলো না, আরো বারোটা বাজলো। অল্পের ভিতরেই জামাত ইসলামীর নিষেধাজ্ঞা উঠে যাবে। আগামী নির্বাচনের আগে জামাত ইসলামী তার দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পাবে। আগামী নির্বাচনের আগে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে দেশে নিষিদ্ধ ঘোষণা করা হবে। প্রাণপ্রিয় দিনী ভাই সব, আমি সকলকে উদাত্ত কণ্ঠে আহ্বান জানাবো ধৈর্য ধারণ করার জন্য, কোনো ধরনের বিশৃঙ্খলা না করার জন্য। আমরা পাঁচ তারিখ বিকালেই ময়দানে নেমে হিন্দুদেরকে ডেকেছি, সকল হিন্দু মহল্লায় গিয়ে কিন্তু আমরা পাহারা দিয়েছি, হিন্দু নেতৃবৃন্দের সঙ্গে বসেছি।
হয়তো হয়ে গেছে, এক মিনিট আছে, এক মিনিট আছে।
কোথাও কোনো ধরনের সমস্যা হলে আমাদের কানে আসলে আমি প্রায় একশত মোটর সাইকেল নিয়ে সেখানে ছুটে গিয়েছি, এখনো ময়দানে আছি। আজকেও সাউথখালী ইউনিয়নে আমাদের চারটা প্রোগ্রাম রয়েছে, আমরা সে সকল।